হুজুর বলছেন খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি। আল্লাহর হাবিব বলেন তোমাদের মধ্যে উত্তম হলো ও ফলাসবাসী, তোমাদের শাইখুল হাদিস উত্তম নয়, তোমাদের শাইখুল ইসলাম উত্তম নয়, তোমাদের মাদ্রাসার প্রধান মুফতি উত্তম নয়, প্রধান মুহাদ্দিস উত্তম নয়, আহ মোহতামিম উত্তম নয় উত্তম নয়, মুফাসসির উত্তম নয়। উত্তম কেটা? যে তার বিবির কাছে উত্তম। কথা কয় না, যে তার বিবির কাছে উত্তম। বিবি বলে আমার স্বামীটা খুব ভালো। হুজুর বলেন ও আনা খায়রুকুম লিআহলি, আমি আমার বিবিদের জন্য অনেক ভালো। আয়েশার কাছে যাও, আমার বদনাম করবে না, সুনাম করবে। মাইমুনার কাছে যাও, আমার সুনাম করবে। হযরত উম্মে হাবিবের কাছে যাও, আমার প্রশংসা করবে। উম্মে সালমার কাছে যাও, আমার প্রশংসা করবে। কথা কয় না। মারিয়া কিবতিয়ার কাছে যাও, আমার প্রশংসা করবে। সফিয়ার কাছে যাও, আমার প্রশংসা করবে। কথা কি বুঝে আসতেছে আপনাদের? কথা কয় না। তুই বেটা নেতা হইছস, বাসাত গিয়া বরে দেশ বকা, বেটি সারা দিন পরিশ্রম করছে, আর তুই অনযাই দেশ বকা। কি কস? মুখ লবণ লবণ কম হয়েছে তরকারিতে। নকশবন্দিয়া আজব কাফেলা সালারান, নকশবন্দিয়া আজব কাফেলা সালারান, গে বুরান আজ রাহে ফেনহা বহরম কাফেলারা। আল্লাহর কিছু বন্দা হাসি খুশির ভিতরে দিয়া বন্দাদেরকে আল্লাহর সাথে লাগাইয়া দেয়। আল্লাহর কিছু বন্দা হাসি খুশির ভিতরে দিয়া আল্লাহর বন্দাদেরকে আরশে আজিমে পৌঁছাইয়া দেয়। এটা হলো এসের অর্থ। নকশবন্দিয়া আজব কাফেলা সালারান কে বুরান আজ রাহে পেনা বহরম কাফেলারা। আল্লাহ, তাইলে তোমাদের মধ্যে ও ভালো যে বিবির জন্য ভালো, আর আমি তোমাদের চাইতে আমার বিবিদের কাছে ভালো। আপনি বুঝেন, হজরতের হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এগারো বিবি, কয় বিবি? কোন সময় মারামারি হয়েছে? কথা কয় না, মারামারি হয়েছে? মারামারি হয় নাই, বাকি হুজুরের মহব্বত বেশি নিবার লেগে চালাকি হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা বেশি পাওয়ার জন্য চালাকি হয়েছে, মারামারি হয়নি।